হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Sonai Kitchen-এ জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি হাজির হয়েছি মজাদার একটা রেসিপি নিয়ে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে যে কেউ এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আজকে আমি করে দেখাবো মুসুরির ডাল আর একটি মাত্র ডিম দিয়ে মজাদার একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। ডিম মসুর ডালের এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে যে সকল উপকরণগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা কয়টা কাঁচামরিচ, নিয়ে নিয়েছি এখানে রসুন কুচি, টমেটো কুচি, একটা বড় সাইজের আলু কুচি, আর নিয়ে নিয়েছি মসুরির ডাল। মসুরির ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দিব এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এখন এর মধ্যে দিব দুটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবঙ্গ, এলাচ দুটো ফাটিয়ে, আর দিয়ে দিব দারুচিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এটা মাখানোর জন্য অবশ্যই হাতে কিছুটা সময় নিয়ে মাখাতে হবে। এই ডালটা যত খুব ভালো মাখানো হবে এটা খেতেও তত বেশি মজা লাগবে। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটার সম্পূর্ণ দেখে নেবেন।
আমি হাতে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী পানি দিবেন। এখন আমি চুলার আঁচটা অন করে দিব আর আবারও একটু নেড়ে দিব। এখন এটাকে আমি ঢেকে দিব, অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঢাকনা উঠিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি, তাতে করে সব ডালগুলো আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা করতে হবে। বেশি আঁচ বাড়িয়ে দিলে এটা পানি শুকিয়ে যেয়ে আর ডালগুলো সিদ্ধ নাও হতে পারে। এর জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা রান্না করলেই পারফেক্ট হবে। ডালটা আমার প্রায় 60%ই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অফ ক্যামেরাতে ভেজে রাখা একটা ডিম। এই ডিমটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। ভেজে আমি এভাবে 3 পিস করে নিয়েছি। আপনারা চাইলে ডিম আরও বেশিও দিতে পারেন। বাসাতে যদি মাছ মাংস না থাকে তাহলে আপনারা এভাবে করে খেতে পারেন মুসুরির ডাল দিয়ে এভাবে ডিমের একটা তরকারি। আমি এটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। এটা কিছু সময় ধরে আমি ফুটাবো। ফুটানোর পরে আমি এই তরকারিটাকে নামিয়ে নিব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর খুব বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আমার এই তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিয়ে তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ রেসিপিটা করে নিয়ে চলে এসেছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও হয়েছিল দারুণ মজাদার। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এভাবে মুসুর ডাল আর ডিম দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। মাছ মাংস বাদ দিয়ে সবাই এই রেসিপিটা দিয়েই চেটেপুটে খেয়ে নেবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রেখে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।